প্রশ্ন হলো, মুসাফিরের উপর কি কুরবানি দেওয়া ওয়াজিব? উত্তর, কোনো মানুষ সফরে বের হয়েছে কিন্তু সে শরীয়তসম্মতভাবে নেশাব পরিমাণ সম্পদের মালিক বটে, অর্থাৎ মুসাফির যদিও হে সম্পদের মালিক হয়ে থাকে, নেশাব পরিমাণ মালের মালিক হয়ে থাকে, আর সফরে যাওয়ার কারণে তার উপর কুরবানি দেওয়া কি নয়, ওয়াজিব নয়। তবে যদি সে দেয় তাহলে ভালো। আর কোনো মানুষ যদি এই উদ্দেশ্যে সফরের জন্য বের হয়ে যায় যে আমি যদি সফরের মধ্যে বের হয়ে যাই তাহলে আমার পক্ষ থেকে কুরবানি কি হয়ে যাবে, রহিত হয়ে যাবে, আমার উপর আর কুরবানি কি হবে না, ওয়াজিব হবে না। এই উদ্দেশ্যে যদি কোনো মানুষ সফরের মধ্যে বের হয়ে যায় তাহলে সে গুনাহগার হবে। যে পশু কুরবানির স্থানে যেতে পারে না এটা দিয়ে কুরবানি দেওয়া কি? যে পশু কুরবানি যে জায়গার মধ্যে দেওয়া হবে, অর্থাৎ যে জায়গার মধ্যে পশুটা জবাই করা হবে ওই জায়গা পর্যন্ত সে নিজে হেঁটে যেতে পারবে না, এই জন্তু দিয়ে কুরবানি দেওয়া জায়েজ নয়। অন্ধ পশু দিয়ে কুরবানি দেওয়া কি? অন্ধ পশু দিয়ে কুরবানি দেওয়া জায়েজ নয়। এরপরে হলো কানা, যে পশু কানা, চোখে দেখে না, এক চোখ কানা, এই পশু দিয়েও কুরবানি দেওয়া জায়েজ নয়। অসুস্থ পশু দিয়ে কুরবানি দেওয়া কি? অসুস্থ পশু যদি সে নিজে হেঁটে জবাইয়ের স্থানে যেতে পারে না তাহলে এটা দিয়ে কুরবানি দেওয়া জায়েজ নয়। যদি জবাইয়ের স্থানে যাইতে পারে তাহলে এটা দিয়ে কুরবানি দেওয়া জায়েজ আছে। যে পশুর দাঁত নাই তা এটা দিয়ে কুরবানি দেওয়া কি? যদি অধিকাংশ দাঁত না থাকে তাহলে এমন পশু দিয়ে কুরবানি দেওয়া জায়েজ নয়। যে পশুর শিং নাই এমন পশু দিয়ে কুরবানি দেওয়া কি? উত্তর হলো, যে পশুর শিং জন্ম থেকে নাই অথবা গোড়া থেকে ভেঙে গেছে, যদি জন্ম থেকে কোনো প্রাণীর শিং না থাকে তাহলে এমন প্রাণী দিয়ে কুরবানি দেওয়া যায়। আর জন্মগতভাবে ছিল পরে গোড়া থেকে ভেঙে গেছে তাহলে এমন পশু দিয়ে কুরবানি দেওয়া জায়েজ নয়। অথবা এক তৃতীয়াংশ ভেঙে গেছে এমন পশু দিয়েও কুরবানি দেওয়া কি নয়, জায়েজ নয়। যে পশুর লেজ কাটা এমন পশু দিয়ে কুরবানি দেওয়া কি? যে পশুর লেজ এক তৃতীয়াংশ চেয়ে বেশি কাটা বা এক তৃতীয়াংশ পরিমাণ লেজ কাটা যদি হয়ে থাকে তাহলে এমন পশু দিয়ে কুরবানি দেওয়া কি নয়, জায়েজ নয়। কোনো প্রাণীর যদি কান কাটা হয়ে থাকে, কোনো পশুর যদি কান কাটা হয়ে থাকে তাহলে এই পশু দিয়ে কুরবানি দেওয়া কি? যদি এক তৃতীয়াংশ অথবা তার চেয়ে বেশি কান কাটা হয় তাহলে এমন পশু দিয়ে কুরবানি দেওয়া জায়েজ নয়। বন্দা গাভী দিয়ে কুরবানি করা কি? অর্থাৎ আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে বাঞ্জি গাই বলে, এটা দিয়ে কুরবানি দেওয়া কি? এটা দিয়ে কুরবানি দেওয়া জায়েজ।
পশু দিয়ে উপকৃত হওয়া কি? অর্থাৎ কুরবানির নিয়তে পশু ক্রয় করার পর এই পশু দিয়ে উপকৃত হওয়া কি? এই পশু দিয়ে উপকৃত হওয়া জায়েজ নয়। পশুর দুধ দহন করা যাবে কি? একটা গাভী আপনি ক্রয় করেছেন, এই গাভীটায় দুধ দেয়, এখন আপনি এই গাভীর দুধ দহন করতে পারবেন কি না? উত্তর হলো, যদি কোনো গাভী ক্রয় করার পরে আপনি এই গাভীর স্তনের মধ্যে দেখেন দুধ আছে, তাহলে এটা আপনি দহন করতে পারবে না, এটা জায়েজ নয়। হ্যাঁ, যদি দেখা যায় ওই গাভীর স্তন থেকে দুধ দহন না করলে ওই গাভীর কষ্ট হবে, তাহলে আপনি এই গাভীর দুধ দহন করতে পারবেন, তবে দহন করার পরে আপনি নিজে ভক্ষণ করতে পারবেন না, এটা গরিবদেরকে সদকা করে দিতে হবে। এখন আপনি এই জায়গার মধ্যে আরেকটা প্রশ্ন হলো, আপনি কোনো আলেমকে জিজ্ঞাসা না করে এখন আপনি জানেন যদি গাভীর কষ্ট হয় তাহলে দুধ দহন করা যায়, এই নিয়তে আপনি দুধ দহন করে ফেলেছেন, এরপরে আপনি কোনো আলেমকে জিজ্ঞাসা না করে ওই দুধ আপনি কি করেছেন, নিজেই পান করে ফেলেছেন। এখন আপনার জন্য করণীয় কি? এখন আপনার জন্য করণীয় হলো, যেই পরিমাণ দুধ আপনি দহন করেছেন, দহন করার পরে আপনি নিজেই পান করেছেন অথবা আপনার বাচ্চাদেরকে, সন্তানদেরকে, পরিবার পরিজনদেরকে পান করাইয়াছেন, ওই পরিমাণ দুধের যতটুকু মূল্য হবে ওই পরিমাণ টাকা আপনি সদকা করে দিতে হবে। যদি সদকা করে না দেন তাহলে ওই গাভী দিয়ে আপনার জন্য কুরবানি শুদ্ধ হবে না, জায়েজ হবে না।